ইবাদত খালি করলেই হবে না, আমার আপনার ইবাদত হতে হবে রসুলের ক্যাটাগরিতে। যদি রসুলের ক্যাটাগরিতে, আল্লাহর হাবিবের ক্যাটাগরিতে ইবাদত করতে পারি, বন্দেগী করতে পারি, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর ভালোবাসা করতে হবে আল্লাহর সাথে, দ্বিতীয় নম্বরে ভালোবাসা প্রত্যেকটা মানুষের করতে হবে আল্লাহর রসুলের সাথে, তৃতীয় নম্বরে ভালোবাসা করতে হবে পিতামাতার সাথে, তিন নম্বরে ভালোবাসা করতে হবে কার নামে, কার সাথে ভালোবাসা করতে হবে? এখন এখনকার আবার এখন এখন পিতা মাতার প্রতি ভালোবাসা, এখন এইটা এটা ডিলেট হয়ে গেছে, নিচে হয়ে গেছে, এখন এই ভালোবাসাটা চলে গেছে শ্বশুর শাশুড়ির প্রতি। কথা কয় না কে? শ্বশুর শাশুড়িকে যদি আব্বা আর আম্মা কয়ে ডাক দেয়, বউ যে কি খুশি, এ মনে হয় জানি কিয়ামত হয়ে যাইতেছে খুশিতে। জোরে কোন কথা ঠিক না ভাই? ঠিক। আর যদি আপনার আব্বা আম্মাকে বেশি বেশি ডাকেন, হ্যাঁ মুখটারে কালা করে, এমনি কালা মনে করেন যে আরো মনে যে কালা করে ওই সাইড ওই দিকে তাকাই থাকবো, কি এরকম করো কে, ভালো লাগতেছে না। জোরে কোন ঠিক না? এই যুবকেরা, ওই তিন কথার সাথী পিতা মাতা আগে, এতে যদি তোরে চারটে বিয়া করার লাগে আমি মোল্লা মসজিদের হুজুর করামু, কিন্তু পিতা মাতাকে বেজার কইরা বউকে খুশি করা যাবে? স্টেট কাট কথা, তোরে বিয়া চারটে করামু আমি, একটা এটা আপনার মুয়াফিক না, খেদা, তোরে বিয়া করাইতেছি, ওটাও না, ওটারও খেদা, আর একটা কয় চারটে ইসলামে জায়েজ। কয়টা জনে বলেন? হ্যাঁ, এই জন্য পিতা মাতার বাধ্য হবেন না অবাধ্য হবেন? এই চিল্লায় বলেন, বাধ্য হবেন না অবাধ্য হবেন? তিন নম্বরে ভালোবাসা পয়দা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীজির ইত্তেবা করো, অনুসরণ অনুকরণ করো। তাহলে এক নাম্বার, আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চায় না কারা? সবাই চায়। একজন পাগল বিবস্ত্র ব্যক্তি রাস্তা দিয়ে যায়, তারে যদি জিজ্ঞাসা করেন তোমার হালাত এমন কেন, কাপড় পরো না কেন, সে শাহাদাত আংলি উপরের দিকে দিয়া বোঝায় যে আমি একটা আল্লাহর পাগল। যেরকম ঠিক না ভাই? ঠিক। অথচ শরীরে বস্ত্র নাই, হ্যাঁ রে জিজ্ঞাসা করলে সেও দাবিদার আমি আল্লাহকে ভালোবাসি। তো প্রাথমিকভাবে ভালোবাসাটা পাঁচ ভাগে বিভক্ত। এক নম্বরে ভালোবাসা করতে হবে আপনাকে অবশ্যই আল্লাহর সাথে। জোরে কান, কার সাথে? আল্লাহর সাথে ভালোবাসা করতে হবে।
কারণ ভালোবাসা এক জিনিস, প্রেম আর এক জিনিস। প্রেমের ভিতরে ছলনা থাকে, বাস্তব রূপ খুব কম নেয়, ধোঁকা থাকে, ছলনা থাকে। ভালোবাসার ভিতরে ছলনা থাকে না, ভালোবাসার ভিতরে দুই নাম্বারই থাকে না। যদি দুই নাম্বারই থাকে, ছলনা থাকে, সেটাকে ভালোবাসা কয় না, সেটাকে ধোঁকাবাজি কয়। যেরকম ঠিক না? সম্মানিত হাজিরিন, তাহলে ভালোবাসাটা পাঁচ ভাগে বিভক্ত। এই পাঁচটা ভালোবাসা, পাঁচ প্রকারের ভালোবাসা প্রত্যেকটি মানুষের ভিতরে লালন করা দরকার। যদি লালন করতে পারে, আশা করা যায় বিনা হিসাবে জান্নাতে প্রবেশ হবে। আর ওটা আসতে কন সুবহানাল্লাহ। এক নাম্বার ভালোবাসা করতে হবে কার সাথে? কারণ নবীজিকেও আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। তো আমরা তো অবশ্যই আল্লাহকে ভালোবাসতে চাই, যেরকম ঠিক না? কারণ ভালোবাসা না থাকলে আল্লাহর প্রতি জান্নাতে যাওয়া যাইব? তাহলে লক্ষ্য করেন, অপর এক আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি। আল্লাহকে ভালোবাসা দিলে, আল্লাহর প্রতি ভালোবাসা বান্দার অন্তরে পয়দা হলে সে হয়ে যায় কামেল, জিরো থেকে হিরো হয়ে যায়। কারণ আল্লাহর প্রতি ভালোবাসা তার অগাধ। এইবার লক্ষ্য করেন, আল্লাহর প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে নবীরাও অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ পরীক্ষা নিয়েছে নবীদেরকে যে আসলে কি আমার প্রতি ভালোবাসা আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করেন, অগ্নিকুণ্ডে তাকে নমরুদ ফেলে দিয়েছে, তিনি সাত করে ওয়াল করা হয়েছে, তিন মাস পরে লাকড়ি জোগাড় করা হয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। লাকড়ি গোছান শেষ, জোগানো শেষ। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে ফেলবে নমরুদ। চরক গাছের ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠানো হয়েছে। নমরুদের অর্ডার, এইবার তোমরা নিক্ষেপ করো, অগ্নি জ্বলা আরম্ভ হয়ে গেছে।
আকাশপথ অগ্নিশিখার ধোঁয়াগুলো আকাশ পর্যন্ত চলে যাচ্ছে। চরক গাছের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে উঠিয়ে দেওয়া হয়েছে। চরক ধরে উঠায়, চরক গাছ ওঠে না, চরক ওঠে না। কেতাবের ভিতরে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরক গাছের ভিতরে উঠাইয়া এইবার অনেকগুলো মানুষ যখন উঠাতে আরম্ভ করছে আর ওঠে না। কারণ কি জানেননি? চরক গাছের উপরে আল্লাহর রহমতের ফেরেশতা এমন ভাবে এসে ভর করেছে, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি চরক গাছ জাতা মারে তথাপি চরক গাছ উঠাইতে পারবে না। চরক গাছ ওঠে না, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে, সুযোগ নাই, ফেলতে পারতেছে না। নমরুদ কয় কি হইল, এত টাকা খরচ, এত আয়োজন, তাকে অগ্নিকুণ্ডে তোমরা নিক্ষেপ করতে পারো না? এক পণ্ডিতে ডাক দিয়া কয়, তিন তলায় বসে মাতব্বারি করলে কাজ হইব না, নিচে নাইমে আহেন, জাতা দিয়া দেখেন, ওঠে না, উঠবো কেমনে? আল্লাহর রহমতের ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান বেশ ধরছে, খুব সুন্দর বেশ ধরে নমরুদের কাছে এসেছে। এসে বলতেছে, নমরুদ, চরক গাছ কিয়ামত পর্যন্ত টানলেও জাহান্নামে নিক্ষেপ করতে পারবা না, বুদ্ধি শিখাইয়া দেই, তোমার এই যুগের নর্তকী মেয়েদেরকে উলঙ্গ বেশ ধারণ করে নামমাত্র পোশাক তাদের শরীরে থাকবে, এই ধরনের নারীদেরকে পর্দা খুলে চরক গাছে ধরাইয়া দাও। কারণ বিবস্ত্র অবস্থা যদি ফেরেশতারা কোনো নারীকে দেখে, ফেরেশতার ওখানে থাকে না, ভেগে চলে যায়। নমরুদ ডাক দিয়া বলে, কাজে নিয়োজিত যারা আছো শোনো, বুদ্ধি পেয়েছি। এইবার তারা নমরুদের কথায় কর্ণপাত করে ডাক দিয়া বলেন, কি পরামর্শ দেন, তাড়াতাড়ি দেন। পরামর্শ হলো, আমার এই এলাকার ভিতরে সবচাইতে সুন্দর নর্তকী যারা আছে তাদেরকে সিম্পল পোশাক পরাইয়া উলঙ্গ বেশে চরক গাছের গোড়া ধরাইয়া দাও। বুদ্ধি পেয়েছি। এইবার যারা দায়িত্বশীলরত ছিল তারা তাই করলো। এলাকার নর্তকী নারীদেরকে উলঙ্গ বেহায়াপনা পোশাক পরিয়ে চরক গাছের কাছে যখন নিয়ে গেছে, রহমতের ফেরেশতারা লজ্জা পেয়েছে, শরম পেয়েছে, দেরি করে নাই। রহমতের ফেরেশতারা এইবার সরে গিয়েছে। চরক গাছ জাতা দিছে তো ইব্রাহিম খলিলুল্লাহ আগলা হয়ে গেছে, উপরে উঠে গেছে। আস্তে আস্তে নিয়ে এইভাবে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিবে।
এমত অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়া লেগে গেল। হায়রে, আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিবে। দৌড়ায় এসেছে, ওগো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আমাকে একটু অনুমতি দেন, চড়ক গাছের উপরে আমার রহমতের ডানা দিয়ে একটা বাড়ি মেরে সব অগ্নিকুণ্ড আমি দূরে সরাইয়া দেই। কুপা ধরাইছেন, হাতের আঘাত দেওয়া কিন্তু কুপার বাতি নিবানো যায়, ঠিক না? এরপরে যদি আগুনটা আর একটু বড় হয়, হাত পাখা দিয়ে বাড়ি দিলে কিন্তু অগ্নিটা নিভে যায়। হযরতে জিবরাইল আমিন এসে বলে, বলো ওগো আল্লাহর পয়গাম্বর, আমাকে আপনি অনুমতি দেন, আমি অগ্নি নিভাইয়া দেই। আপনার কি সহযোগিতা লাগবে, কেমন সহযোগিতা লাগবে আমাকে একটু বলেন, আপনাকে হেল্প করার জন্য এসেছি। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম ডাক দেয়া বলেন, না, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে আমি মোহাব্বত করি, আমি যত আল্লাহকে ভালোবাসি ওই মহান সত্তা কি আমাকে দেখে না। আমি কোনো ফেরেশতার হেল্প নিতে চাই না, আমি কোনো ফেরেশতার সহযোগিতা নিতে চাই না, কারণ আমি ইমানদার, আমার ভালোবাসা আল্লাহর প্রতি সবচাইতে বেশি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে ভালোবাসা পাঁচ প্রকারে বিভক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রকৃতভাবে ভালোবেসেছে, তার বাস্তব নমুনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। আমার আল্লাহকে আমি ভালোবাসি, আমার আল্লাহকে আমি বড় মোহাব্বত করি, আল্লাহর জন্য আমার জান চলে যায় যাক, আমার প্রাণ চলে যায় যাক, আমার দেহের কোনো মূল্য নাই। আল্লাহকে ভালোবাসতে গিয়ে অগ্নিকুণ্ডে কেন একবার নাই, দুইবার নাই, সত্তর বার যদি আমাকে অগ্নিকুণ্ডে ফেলা হয় রাজি আছি, কারণ আমি ভালোবাসি একমাত্র আল্লাহকে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। চিল্লায় কর মারহাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, রে ফেরেশতা, তোমার কোনো সহযোগিতা আমি চাই না, আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহ কি আমাকে দেখেন না? নমরুদ বাহিনী আমাকে কিভাবে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতেছে, আমি তোমার হেল্প চাই না, তোমার সহযোগিতা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন, এসেছিলাম আমি জিবরাইল হযরত ইব্রাহিম খলিলের কাছে। ইব্রাহিম খলিল আমার সহযোগিতা নিবে না, ইব্রাহিম খলিল আমার সহযোগিতা চায় না। ডাক দিয়ে বলি, আরে আমার ফেরেশতা জিবরাইল, আসো, ওখানে ওয়েট করো না, দেরি করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখনেওয়ালা, আমি দেখতেছি। আমি আমার পয়গাম্বরের উপরে আমি আল্লাহ নিজেই যথেষ্ট।
উলঙ্গ বেশ, বস্ত্র খুলে নেওয়া হয়েছে ইব্রাহিম পয়গম্বরের। এমতো অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চড়ক গাছে উঠিয়ে এবার মোচার দিয়ে অগ্নিকুণ্ডের মাঝখানে আস্তে আস্তে ইব্রাহিম খলিলুল্লাহ চলে যাচ্ছে। অগ্নির উপরে নোটিশ জারি হয়ে গেল, আরে অগ্নিশিখা, তুমি আমার নিয়ন্ত্রণে, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করি। তোমার ভিতরে আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাহিনী ফেলছে, তুমি সাবধান হয়ে যাও। আল্লাহ নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন অগ্নিশিখাকে ডাক দিয়ে বলে দিলেন, তোমার ভিতরে আমার পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ বাহিনী ফেলে দিচ্ছে, তুমি সাবধান হয়ে যাও। শোনো, আমার ইব্রাহিমের উপরে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আর জোরে কান সুবহানাল্লাহ। শান্তিদায়ক ঠান্ডা, অতি ঠান্ডা কষ্টদায়ক, অতি গরমও কষ্টদায়ক। জোরে কান ঠিক না? এসি চালাইতে চালাইতে যখন বেশি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বিরক্তি লাগে, বন্ধ কর। জোরে কান ঠিক না? তো এই অগ্নির উপরে আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ জারি করে দিলেন, হে অগ্নি, আমার ইব্রাহিম যে তোমার ভিতরে যাইব, গিয়েই মানে গিয়েছে, তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর উপরে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিম জানি কিঞ্চিত পরিমাণে কষ্ট না পায়। জোরে কোন সুবহানাল্লাহ। ভিতরে বয়ে রইছে অগ্নিশিখা, অগ্নির মধ্যে বসে আছে। নমরুদ ওই উপর থেকে দেখতেছে, দেখ হাই হাই রে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলকে যেখানে আগুনের মাঝখানে নমরুদ পাঠাইয়া দিছে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের ওই আসনটাকে আল্লাহ পাক জান্নাতের বাগানে রূপান্তরিত করে দিয়েছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এত ভালোবাসা আল্লাহর, আগুনের কোনো ক্ষমতা নাই, আগুন মানুষকে পোড়াতে পারে না আল্লাহর নির্দেশ না হইলে, পানি মানুষকে ডুবাইতে পারে না আল্লাহর নির্দেশ না হইলে, মানুষ মৃত্যুবরণ করতে পারে না, সে যেভাবে মৃত্যুবরণ করুক, ট্রেনের নিচে, গাড়ির নিচে, চাকার নিচে, যেভাবে মৃত্যুবরণ করুক না কেন, আল্লাহর নির্দেশ না হইলে মানুষ কিছুই হতে পারে না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে না। আদেশ আসে যখন, নির্দেশ আসে যখন, উপকার হয় তখন, আল্লাহর নির্দেশ আসে যখন, পতন হয় তখন। জনগণ কথা ঠিক না ব্যাঠিক?
তাহলে এক নাম্বার ভালোবাসতে হবে আল্লাহকে। কাকে? আল্লাহকে ভালোবাসতে গিয়ে যদি জীবন চলে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে অগ্নিকুণ্ডেও যদি পড়তে হয়, মুসলমান পড়তে হবে, তথাপি আল্লাহর ভালোবাসা অন্তর থেকে দূরে সরানো যাবে না। যদি তাই হয় মৃত্যুবরণ করতে দেরি হবে তো খোদা তাআলার জান্নাত পাইতে দেরি হবে না। আর একটু আসতে কোন সুবহানাল্লাহ। মাঝখান দিয়া জুমলায় মোতারেজা, মানুষ কোন খেলাটা দাঁড়ায়া দেখে আপনারা কি বলতে পারেন? সাপ খেলাটা দাঁড়ায় দেখে, কেউ বসে না, যেরকম ঠিক না? মাঝে মাঝে বসে সাপুরিয়া, যিনি খেলা দেয় হ্যাই বসে, হ্যাই দাঁড়ায়, হ্যাই বসে, হ্যাই দাঁড়ায়, আর কেউ বসে না। কারণ বলা যায় না কোন সময় একটা অজগর সাপ এসে, গোকরা সাপ এসে কামড় মেরে দেয়, বইয়া কি মরুম নাকি? তো এই ভয়তে কেউ বসে না। তো মাহফিলে কি ওই পরিবেশ আছে যেরকম সাপ এসে আপনাকে দংশন করবে, এরকম কি কোনো আসার কোনো সম্ভাবনা আছে? তাহলে কেন আমার ভাইরা দাঁড়িয়ে রয়েছে? মেহরবানি করে ভিতরে প্রবেশ করুন, ভিতরে প্রবেশ করুন। আল্লাহ পাক আপনাদের উপরে সাকিনা নাযিল করবে। জোরে কোন আমিন। এক নম্বরে আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহর প্রতি ভালোবাসা যার বেশি থাকবে আল্লাহ তার হয়ে যায়। আশিকো কা ক্যা মজা হ্যায় মাশুকু ছে পুছিও, গুলজারেরা ক্যা মজা হ্যায় বুলবুলি ছে পুছিও, মিয়ানে আশিক মাশুক রমজিয়াস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। আল্লাহর সাথে এবং বান্দার সাথে যখন ভালোবাসা পয়দা হয়ে যায়, সম্পর্ক সৃষ্টি হয়ে যায়, এই যে দুই কান্দে দুইজন ফেরেশতা বসা আছে, এরাও জানে না, এরাও টের পায় না বান্দার সাথে আর আল্লাহর সাথে ভালোবাসা কখন কখন পয়দা হয়। ফেরেশতারাও টের পায় না যখন আল্লাহর সাথে বান্দার কানেকশন ভালো হয়ে যায়। আল্লাহ যার হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ভালোবাসতে হবে কাকে? চিল্লায় বলেন, আল্লাহকে ভালোবাসতে হবে। দ্বিতীয় নাম্বার নবীকে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলেন শুধু আমাকে ভালোবাসলেই হবে না, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর পথে পথ অবলম্বন করো, আমার নবীকে অন্তর থেকে ভালোবাসো, নবীকে জানের চেয়েও বেশি ভালোবাসো। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। এরে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহকে আল্লাহর রাসূলকে ভালোবাসো, আল্লাহর রাসূলের সুন্নতকে ভালোবাসো, সে যেন আমি নবীকেই ভালোবাসলো। মান আহাব্বা সুন্নতি, যে উম্মত আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে উম্মত আমাকেই ভালোবাসে। ওয়া মান আহাব্বানি কানা ফিল জান্নাহ। আর আমি রসুলের সুন্নতকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, মেনে চলে, ওই লোক, ওই উম্মত আর আমি রসুল ডাইরেক্ট আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছে যাব, একসাথে জান্নাতে যাব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বরে ভালোবাসা করতে হবে আল্লাহর রসুলের প্রতি। আল্লাহর রসুলের প্রতি যার ভালোবাসা নাই সে কখনো আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারবে না। মাধ্যম হলো আল্লাহর রসুল। আল্লাহর সাথে ভালোবাসা সৃষ্টি করবেন, মারফত হলো আল্লাহর রসুল। আল্লাহর রসুল কেমনে খেয়েছে আমাকেও সেইভাবেই খেতে হবে, কেমনে ইবাদত করেছে সেভাবেই ইবাদত করতে হবে, কেমনে আল্লাহ রসুল ব্যবসা বাণিজ্য করেছেন সেভাবেই আমাকে ব্যবসা বাণিজ্য করতে হবে, কিভাবে আল্লাহ রসুল রাষ্ট্র পরিচালনা করেছে সেইভাবে আমাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে। জিহাদের ময়দানের ডাক আসলে জিহাদে যেতে হবে, যেরকম ঠিক না? জিহাদের ডাক আসলে জিহাদে যেতে হবে। আল্লাহর রসুল কিভাবে কায়ু কারবার গুলো কিভাবে পরিচালনা করেছে, এই পরিচালনাটা যদি উম্মতের ভিতরে এসে যায়, আমার আপনার ভিতরে পয়দা হয়ে যায়। রসুলের ভালোবাসা যখন পয়দা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে আপনাকে সার্টিফিকেট দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তখন মহান রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। তাহলে আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ যখন বান্দার ভিতরে আসবে, তখন রসুল পুরস্কার দিবে না, পুরস্কার দিবেন কে? আল্লাহ পুরস্কার দিবে। বক্তৃতায় বলে থাকি অনেক সময়, একটা উদাহরণ দেই, ইবাদত মন গড়া ইবাদত করলে ইবাদত কবুল হবে না, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, রসুলের সুপারিশও পাওয়া যাবে না। আমার আপনার ইবাদত হতে হবে রসুলের ক্যাটাগরিতে। যেরকম কথা ঠিক না? আমার আপনার ভালোবাসা হবে রসুলের ক্যাটাগরিতে, আমার আপনার ইবাদত হতে হবে রসুলের ক্যাটাগরিতে, আমার আপনার সংগ্রাম হতে হবে রসুলের ক্যাটাগরিতে, আমার আপনার রাষ্ট্র পরিচালনা হতে হবে রসুলের ক্যাটাগরিতে। তাহলে সেটা মহান আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসবে। এত সহজ না। বক্তৃতা বলে থাকি, একজনে ইট ইট খোলায় কাজ করে, ইট খোলায়। তো ইটের মালিক যে ফর্মা বানাইছে, ফর্মাটা শাল কাঠের, ওজন বেশি। তে যিনি ইট বানায় এই লোকটা মেরা, শক্তি কম। হ্যাঁ, চিন্তা করছে এই ফর্মা দিয়ে আগামীকাল আর ইট বানাম না, বাড়িতে গিয়ে শ্যামল কাঠ দিয়ে একটা ইটের ফর্মা বানানিয়ে এখন, কারণ শ্যামল কাঠ বার না পাতলা, জোরে কন পাতলা। হ্যাঁ, করছে কি, মালিক যতটুকু দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি ওইভাবে একটা ফর্মা বেনে বানায়া পরের দিন এক হাজার ইট হে বানাইছে। মালিক পরিদর্শনে এসে ইট উপর করে দেখে মালিকের এসে ইটে সিল নাই, এ বি সি অথবা এ এম সি এরকম ইটের গায়ে একটা সিল থাকে কিনা, জোরে কন। আচ্ছা বলেন, উনি যে ফর্মা দিয়া, নিজস্ব ফর্মা দিয়া মালিকের ইট বানাইছে, মালিকের ইট বানাইছে, এই ইটের ভিতরে কিন্তু আপনার কি নাই, নাম্বার নাই। এই ইট কি মালিক গ্রহণ করবে? গ্রহণ তো করবেই না, বরং যিনি ইট বানাইছে ওর জরিমানা হবে, চাকরিও চলে যাবো। ইট কিন্তু হয়েছে, ইট হয়েছে না জোরে কন? ইট কিন্তু হয়েছে, কিন্তু মালিকের ক্যাটাগরি তো হয় নাই, যার কারণে ইট বানচাল। ঠিক তেমনি ভাবে ইবাদত খালি করলেই হবে না, আমার আপনার ইবাদত হতে হবে রসুলের ক্যাটাগরিতে। যদি রসুলের ক্যাটাগরিতে, আল্লাহর হাবিবের ক্যাটাগরিতে ইবাদত করতে পারি, বন্দেগী করতে পারি, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ভালোবাসা করতে হবে আল্লাহর সাথে, দ্বিতীয় নম্বরে ভালোবাসা প্রত্যেকটা মানুষের করতে হবে আল্লাহর রসুলের সাথে, তৃতীয় নম্বরে ভালোবাসা করতে হবে পিতামাতার সাথে। তিন নম্বরে ভালোবাসা করতে হবে কার নামে? কার সাথে ভালোবাসা করতে হবে? এখন এখনকার আবার এখন উল্টা। এই দাঁড়ান একটা মিনিট, এই পাঁচটা পয়েন্ট হয়ে গেছে আমার। আমিও বুঝতেছি যে আপনারা আমারে খুঁচাইতেছেন, ওঠেন না কে, ওঠেন না কে, আমি বুঝি। তো একটা মিনিট সময় দেন, যেরকম ঠিক না? তো এখন পিতা মাতার প্রতি ভালোবাসা, এখন এইটা এইটা ডিলেট হয়ে গেছে, নিচে হয়ে গেছে। এখন এই ভালোবাসাটা চলে গেছে শ্বশুর শাশুড়ির প্রতি। কথা কয় না কে? শ্বশুর শাশুড়িকে যদি আব্বা আর আম্মা কয়ে ডাক দেয়, বউ যে কি খুশি, এ মনে হয় জানি হ্যাঁ কিয়ামত হয়ে যাইতেছে খুশিতে। জোরে কোন কথা ঠিক না ঠিক? আর যদি আপনার আব্বা আম্মাকে বেশি বেশি ডাকেন, হ্যাঁ মুখটারে কালা করে, এমনি কালা মনে করেন যে আরো মনে যে কালা করে ওই সাইড ওই দিকে তাকাই থাকবো, কি এরকম করো কে, ভালো লাগতেছে না। জোরে কোন ঠিক না? এই যুবকেরা, ওই তিন কথার সাথী পিতা মাতা আগে, এতে যদি তোরে চারটে বিয়া করার লাগে আমি মোল্লা মসজিদের হুজুর করামু, কিন্তু পিতা মাতাকে বেজার কইরা বউকে খুশি করা যাবে? স্টেট কাট কথা, তোরে বিয়া চারটে করামু আমি, একটা এটা আপনার মুয়াফিক না, খেদা, তোরে বিয়া করাইতেছি, ওটাও না, ওটারও খেদা, আর একটা কর, চারটে ইসলামে জায়েজ। কয়টা জোরে বলেন? হ্যাঁ, এই জন্য পিতা মাতার বাধ্য হবেন না অবাধ্য হবেন? এই চিল্লায় বলেন, বাধ্য হবেন না অবাধ্য হবেন? তিন নম্বরে ভালোবাসা পয়দা করতে হবে কার সাথে? পিতা মাতার সাথে। চতুর্থ নাম্বার সারা দুনিয়ার মুসলমানের সাথে, আলেম ওলামা থেকে শুরু করে পৃথিবীতে যত মানুষ আছি একে অপরকে ভালোবাসবো আল্লাহর জন্য। কার জন্য? এই পাঁচটি ভালোবাসা যার অন্তরে পয়দা হয়ে যাবে একে বলা হবে প্রকৃত মানুষ, এ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকল মুসলমান মুসলমানের ভিতরে ভ্রাতৃত্ব পয়দা করে আল্লাহর ভালোবাসা, রসুলের মহব্বত, পিতামাতার দোয়া এবং একে অপরের সাথে আন্ডারস্ট্যান্ডিং, মহব্বত, ভালোবাসা পয়দা করে জীবনযাপন করে আখিরাতের কামিয়াব বান্দা হিসাবে আমাদের সকলকে কবুল করুক। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।